পবিত্র শবে বরাত চলে এসেছে আগামী শুক্রবার চোদ্দই ফেব্রুয়ারি দিবাগত রাত্রি পবিত্র শবে বরাত, মহামান্বিত রজনী, মুক্তির রাত, ক্ষমার রাত। যে সকল নারী পুরুষ ইবাদত বন্দিগি করবেন আল্লাহ তাআলা ক্ষমার ঘোষণা দিয়েছেন। আমার মুসলিম, আমার সম্মানিতা মা বোনদেরকে বলছি, আপনারা এই রাত্রিতে ইবাদত বন্দিগি করুন। মুসলিম ভাইদেরকে বলছি, ইবাদত বন্দিগি করুন। আমি সকলকে বলছি, মা বোনদেরকে বিশেষ করে বলছি, এই রাত্রিতে ইবাদত কিভাবে করবেন, আপনি কেমন করে নামাজ পড়বেন, শবে বরাতের রোজা কিভাবে রাখবেন, তারপর আপনি এই কি কি জিকির করবেন, মুনাজাত কিভাবে করবেন, সম্পূর্ণ ভিডিও আপনি যদি শোনেন, শবে বরাতের রাত্রিতে সঠিকভাবে, সঠিক নিয়মে, সহজভাবে, সুন্দরভাবে ইবাদত বন্দেগী করতে পারবেন। এই ভিডিওর মধ্যে এক নম্বরে আলোচনা করব শবে বরাতের রাতের ফজিলত সম্পর্কে তিনটে হাদিস আপনাদেরকে শোনাবো। দ্বিতীয় নাম্বার আলোচনা হবে শবে বরাতের রোজা কয়টি রাখবেন, কিবারে রাখবেন সেটি বলে দিব। তিন নাম্বার আলোচনা, আপনি শবে বরাতের নামাজ সর্বনিম্ন কত রাকাত পড়বেন, তারপর নিয়ত কিভাবে, নিয়তটি বাংলাতে বলে দিব সহজের জন্য, কোন সূরা দিয়ে পড়বেন, তারপর কত রাকাত পর্যন্ত পড়বেন, দুই রাকাত নামাজের পরপর যে সালাম ফিরাবেন, সালাম ফিরিয়ে কি কি দোয়া পড়বেন সেটিও বলে দিব। তারপর আলোচনা করব এই রাতের কিছু স্পেশাল গুরুত্বপূর্ণ আমল আছে সেগুলো বলবো। সর্বশেষ আখির মুনাজাতে শুরুতে কি পড়বেন, মাঝে কি পড়বেন, শেষে কি পড়বেন সেটি বলে দিব। মনোযোগ দিয়ে ধৈর্য সহকারে শুনতে হবে। প্রিয় দিনদার, ইমানদার মুসলিম ভাই ও বোন, সরাসরি মূল আলোচনার মধ্যে চলে যাই। শবে বরাতের ফজিলত সম্পর্কে এক নম্বর হাদিস। হাদিসটি বর্ণনা করেন আল্লাহর নবীর প্রখ্যাত সাহাবী হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু। তিনি বলেন, আল্লাহর রসুল বলছেন, শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত্রিতে, অর্থাৎ শবে বরাতের রাত্রিতে, আর আরবিতে হাদিসের মধ্যে এই রাতটাকে বলা হয় লাইলাতুন নিসফু মিন শাবানের রজনীতে, সব কিছু মিলে একই, মানে শবে বরাতের রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টির প্রতি বিশেষ মনোযোগী হন আর সকলকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন, সবাইকে ক্ষমা করে দেন। দুই শ্রেণীর মানুষকে ছাড়া। দুই শ্রেণীর মানুষ হলো তারা, এক নাম্বার যারা মুশরিক, শিরিক করে শিরিক করে দ্বিতীয় নাম্বার যারা বিদ্বেষ পোষণকারী, যারা বিদ্বেষ পোষণ করে। এই দুই শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন শবে বরাতের রাত্রিতে ক্ষমা করবেন না, বাকি সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন।
অনেকে বলে থাকে যে শবে বরাত বলতে কিছুই নাই। আসলে শবে বরাত শব্দটি হচ্ছে ফার্সি। সব মানে কি? রাত, বারাত মানে মুক্তির রাত। আর হাদিসে এটাকে বলা হয় লাইলাতুন নিসফু মিন শাবান, শাবানের চোদ্দ তারিখ দিবাগত রাত হচ্ছে মুক্তির রাত। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। দ্বিতীয় নাম্বার হাদিস হলো শবে বরাতের ফজিলত সম্পর্কে হাদিস। হাদিসটি বর্ণনা করেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তম স্ত্রী আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা। তিনি বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রজনীতে এশারের নামাজের পরে তিনি নফল নামাজের জন্য দাঁড়িয়ে গেলেন, নিয়ত করলেন, দীর্ঘক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে রইলেন, কিয়াম করলেন, সেখান থেকে রুকুতে গেলেন, রুকুতে দীর্ঘক্ষণ রইলেন, রুকু থেকে তারপর সিজদার মধ্যে গেলেন। সিজদার মধ্যে যাওয়ার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মাথা মোবারক তুলছেন না। অনেকক্ষণ সময় হয়ে গেল। আম্মা জান আয়েশা বলেন, আমি ভেবেছি আল্লাহর নবী ইন্তেকাল করেছেন। আমি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৃদ্ধাঙ্গুল, পায়ের বৃদ্ধাঙ্গুল ধরে নাড়া দিলাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ পরে তিনি সিজদা থেকে উঠলেন, তার কিছুক্ষণ পরে তিনি নামাজের সালাম ফিরালেন আর ডেকে বললেন, আয়েশা, তুমি কি জানো আজকের রাত্রটা কিসের রাত, কি রাত, কোন রাত? আম্মা জান আয়েশা বলেন, আল্লাহর নবী আপনি বললেই তো জানতে পারবো। নবীজি বললেন, আজকের রাত হলো শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত, লাইলাতুন নিসফু মিন শাবানের রাত, শবে বরাতের রাত, মুক্তির রাত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার অসংখ্য বান্দাদেরকে এই রাতে, আল্লাহ পাকের অসংখ্য বান্দাদেরকে, নবীজি বলেন আমার অসংখ্য উম্মতদেরকে এই রাত্রিতে মুক্তি দিয়ে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। শবে বরাতের ফজিলত সম্পর্কে তিন নাম্বার হাদিস। হাদিসটি বর্ণনা করেন আল্লাহর নবীর মেয়ের জামাই হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। তিনি বলেন, শবে বরাতের রাত্রিতে যারা ইবাদত করবে তারপর দিন রোজা রাখবে। শবে বরাতের রাত্রিতে যারা ইবাদত করবে তারপর দিন যারা রোজা রাখবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক অন্য জায়গায় তাদেরকে ক্ষমার ঘোষণা দিয়েছেন এবং যারা রাত্রিতে শবে বরাতের রাতে ইবাদত করবে তারপর দিন রোজা রাখবে, আল্লাহ পাক শবে বরাতের রাত্রিতে আল্লাহ পাক বান্দাদেরকে ডাকেন, কার কার ক্ষমার প্রয়োজন, কে কে ক্ষমা প্রার্থী আছো, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও। যত জীবনে যত ভুল করেছো, অন্যায় করেছো, বড় গুনাহ করেছো, ছোট গুনাহ করেছো, যত গুনাহ করেছো, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমা করে দিব। আল্লাহ রাব্বুল আলামিন আবার ডেকে বলেন, কার রিজিকের প্রয়োজন, টাকা পয়সা, ধন দৌলত, সন্তান সন্ততি, সম্পদ, সুস্থতা, কার রিজিকের প্রয়োজন আমি আল্লাহকে বলো। আজকে রাত্রিতে যদি খাঁটিভাবে চাইতে পারো, আমি আল্লাহ তাআলা অভাব অনটন দূর করে তোমাদেরকে রিজিকের ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা আরও ডাকেন, ডেকে বলেন, এই আমার বান্দারা, কে কে বিপর্যয় অবস্থায় আছো, বিপদগ্রস্ত আছো, বিপদে আছো, কঠিন বিপদে আছো, মুসিবতে আছো, ঋণে জর্জরিত আছো, সমস্যায় আছো, তোমার যত বিপদের কথা আজকে রাত্রে আমি আল্লাহকে বলো, সব বিপদ দূর করে দিব। সুবহানাল্লাহ। এই তিনটি হাদিস হচ্ছে শবে বরাতের ফজিলত সম্পর্কে হাদিস। এবার আসুন রোজা কয়টি রাখতে হবে সে বিষয় নিয়ে আলোচনা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী এবং মেয়ের জামাই হযরত আলী বলেন, শবে বরাতের রাত্রিতে যারা ইবাদত করবে, তারপর দিন যারা রোজা রাখবে, শবে বরাতের রাতে ইবাদত, তারপর দিন রোজা, এ হলো এক প্রকারের রোজা পাইলাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শবে বরাতের মাসে এবং অন্যান্য মাসে, শাবান মাসে, প্রত্যেক মাসে প্রত্যেক সপ্তাহে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সপ্তাহে দুইটি রোজা রাখতেন। এক হলো প্রতি সোমবার, দ্বিতীয় নাম্বার হচ্ছে বৃহস্পতিবার। সপ্তাহে দুই দিন রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবীজি, আপনি প্রত্যেক সোমবার রোজা রাখেন, বৃহস্পতিবার দিন রোজা রাখেন, কারণ কি ইয়া রাসূলুল্লাহ আপনি বলে দিন। আল্লাহর নবী বললেন, দুইটি কারণে রোজা রাখি। সোমবার দিন রোজা রাখার কারণ হলো, আমি সোমবার দিন জন্মগ্রহণ করেছি, আল্লাহ আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন, আল্লাহর শুকরিয়া কৃতজ্ঞতা হিসেবে আমি সোমবার দিন রোজা রাখি। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, আরেকটি কারণ আছে, সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখার আরেকটি কারণ হলো, আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে জমিনের দায়িত্বরত যত ফিরিস্তা আছে, সব ফিরিস্তারা প্রতি সোমবার এবং বৃহস্পতিবার বান্দার আমলনামা আল্লাহর কাছে পেশ করেন। আর আমি চাই আমি রোজা রাখা অবস্থায় যেন আমার আমলনামা ফিরিস্তারা আল্লাহর কাছে পেশ করে। সাহাবীরা তারপর থেকে প্রতি সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক প্রকারের রোজা প্রত্যেক মাসে রাখতেন, শবে বরাতের মাসেও রেখেছেন এবং অন্যান্য মাসেও রেখেছেন। সেটি হলো প্রত্যেক চন্দ্র মাসে তিনটি করে রোজা রাখা, আইয়ামে বীজের রোজা রাখা, তেরো, চোদ্দ, পনেরো, আরবি মাসের তেরো, চোদ্দ, পনেরো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার কোনো উম্মত যদি প্রত্যেক মাসে তিনটি রোজা রাখে, আইয়ামে বীজের রোজা রাখে, আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামায় পূর্ণ এক বছর নফল রোজা রাখার নেকি আমল নামার মধ্যে দিয়ে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য আপনি যদি এই শবে বরাতের মাসে শাবান মাসে যদি তিনটি রোজা রাখেন, তেরো, শাবান মাসের তেরো, চোদ্দো, পনেরো, তাহলে এই কারণ চোদ্দো তারিখ তো শবে বরাত রাতে, তো আপনি তিনটি রোজা রাখলে আইয়ামে বীজের রোজাটাও রোজাও রাখা হয়ে যাবে এবং এই তিন দিনের মধ্যে শবে বরাতের রোজাটিও পড়ে যায়, সেটিও আপনার আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো আপনি ইংরেজি মাসের কত তারিখে রোজাগুলো রাখবেন? চোদ্দো তারিখ, ফেব্রুয়ারির চোদ্দো তারিখ তো শবে বরাত, তা আপনি ফেব্রুয়ারি মাসের তেরো তারিখ বুধবার পরে। আপনি মঙ্গলবার রাতে খাবার খাবেন, বুধবারে রোজা রাখবেন। তারপর আপনি বুধবার রাতে সাহারি খাবেন, বৃহস্পতিবার দিন আপনি রোজা রাখবেন। না, কথাটা এখানে একটু মিস্টেক হয়ে গেছে। আপনি এই তেরো তারিখ হচ্ছে বুধবার রাতে খাবার খাবেন, বৃহস্পতিবার দিন রোজা রাখবেন। বৃহস্পতিবার রাতে সাহারি খাবেন, শুক্রবার দিন রোজা রাখবেন, শুক্রবার রাতে সাহারি খাবেন, শনিবার দিন রোজা রাখবেন। আবারও বলছি, আপনি বুধবার রাতে খাবার খাবেন, বৃহস্পতিবার রোজা রাখবেন, বৃহস্পতিবার রাতে সাহারি খাবেন, শুক্রবার রোজা রাখবেন, শুক্রবার রাতে সাহারি খাবেন, শনিবার রোজা রাখবেন। এই আইয়ামে বীজের তিনটি রোজা রাখলে এর মধ্যে শবে বরাতের রোজাটাও হয়ে যায়। সুবহানাল্লাহ। রোজার বিষয়টি ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে গেছেন ইনশাল্লাহ। আশা করি যে রোজার বিষয়টাও ক্লিয়ার হয়ে গেছেন। এবার আসুন আলোচনা করব আমরা যে শবে বরাতের নামাজ কত রাকাত পড়তে হবে। নিয়ত বাংলাতে বলে দিব সহজের জন্য, কোন সূরা দিয়ে পড়বেন, দুই রাকাত নামাজের পরপর কি কি দোয়া পড়বেন সে বিষয়ে আলোচনা। প্রথমে একটি কথা বলতে চাই, শবে বরাতের নামাজটি হলো নফল নামাজ। শবে বরাতের নামাজটি নফল নামাজ। তো নফল নামাজ দুই দুই রাকাত করে পড়তে হয়। যেমন আপনি নিয়ত করলেন, দুই রাকাত নামাজ পড়লেন, সালাম ফিরাবেন। যদি আপনি চার রাকাত পড়েন, আবার নতুন নিয়ত করবেন, দুই রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন। আপনি যদি আরও পড়তে চান, আবার দুই রাকাত জন্য নিয়ত করবেন, দুই রাকাত পড়বেন, সালাম ফিরাবেন। দুই রাকাত পর পর সালাম ফিরাতে হয়। তো এখন নিয়তটি আপনাদেরকে বাংলাতে বলে দিই। নিয়তটি বলার আগে গুরুত্বপূর্ণ একটি কাজ আপনাদেরকে করতে হবে, সেটি হলো শবে বরাতের রাতে অবশ্যই এশারের নামাজ, ফরজ নামাজ পড়ার পরে তারপরেই নফল ইবাদত করবেন। তো আপনি এশার নামাজ পড়ার আগে আপনাকে পবিত্র হতে হবে, অজু গোসলের গোসল এবং অজুর মাধ্যমে পবিত্র হবেন। আল্লাহ তাআলা কোরআন আল কারীমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ ফাগসিলু wujuহাকুম। আল্লাহ পাক বলেন, হে ঈমানদারেরা, যখন তোমরা নামাজের জন্য দণ্ডায়মান হবে, দাঁড়াবে, তার আগে তোমরা অজু করো, পবিত্রতা হাসিল করো। তা আপনি পবিত্র শরীর যেন পবিত্র থাকে, জামা কাপড় যেন পবিত্র থাকে, নামাজের জায়গা যায় নামাজ যেন পবিত্র থাকে, সেখানে আপনি কেবলামুখী হয়ে দাঁড়াবেন, পশ্চিম দিকে দাঁড়াবেন। এবার নিয়তটি শুনুন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত শবে বরাতের নামাজের নিয়ত করতেছি, আল্লাহু আকবার। আবারও বলছি, আপনি বলবেন আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত শবে বরাতের নামাজের নিয়ত করতেছি, আল্লাহু আকবার। এবার প্রশ্ন করতে পারেন যে হুজুর কোন সূরা দিয়ে নামাজ পড়ব? এই সূরার ব্যাপারে আমার দুইটি কথা। এক নাম্বার কথা হলো, আপনি প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা আলহামদুলিল্লাহ সূরা পড়ার পরে সূরা ইখলাস দশ বার পড়বেন, অর্থাৎ কুল হু আল্লাহ সূরাটা দশ বার পড়বেন প্রত্যেক রাকাতে। আপনি যদি দুই, চার, ছয়, আট, দশ, বারো যত রাকাতে পড়েন, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পরে সূরা ইখলাস কুল হু আল্লাহ দশ বার। আর দ্বিতীয় নম্বর কথা হলো, আপনি যদি সূরা ইখলাস দিয়ে যদি না পড়েন, সূরা ইখলাস দিয়ে যদি নামাজ না পড়েন, তাহলে আপনি যে সূরা ভালো পারেন, যে সূরা সহি শুদ্ধ পারেন, সে সূরা দিয়ে আপনি পড়বেন। তারপর প্রশ্ন করতে পারেন যে হুজুর, সূরার বিষয়টাও জানলাম, দুই রাকাত পরপর নামাজের যে সালাম ফিরাবো তারপর কোন দোয়া পড়তে হবে? যখন আপনি সালাম ফিরাবেন, সালাম ফিরানোর পরে একবার পড়বেন আল্লাহু আকবার, তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দশ বার দুরূদ শরীফ পড়বেন। যারা দুরূদ ইব্রাহিম পারেন দুরূদ ইব্রাহিম দশ বার পড়বেন, অথবা ছোট্ট দুরূদ পড়বেন। দুরূদ ইব্রাহিম হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে আপনি যারা দুরুদ ইব্রাহিম যারা না পড়েন, ছোট্ট দুরুদটি হলেও পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ বার পড়বেন। তারপর ইস্তিগফার পড়বেন, ইস্তিগফার সাইয়্যিদুল ইস্তিগফার যারা পারেন সাইয়্যিদুল ইস্তিগফার পড়বেন, অথবা ছোট্ট ইস্তিগফার আছে ছোট্ট ইস্তিগফার পড়বেন। সাইয়্যিদুল ইস্তিগফার হলো আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। যারা সাইয়্যিদুল ইস্তিগফার না পড়েন ছোট্ট ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ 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 কতবার পড়বেন? একশো বার পড়বেন। তারপর প্রশ্ন করতে পারেন যে হুজুর দুই রাকাত পরপর কি মুনাজাত করতে পারবো? সেটা আপনার ইচ্ছে, আপনি দুই রাকাত পরে করলেও পারেন, চার রাকাত, ছয় রাকাত, অথবা সবার শেষে আমল এবাদত করার পরে আপনি সর্বশেষ আখেরি মুনাজাত দিলেও পারেন, সেটা আপনার ইচ্ছা। তাহলে নামাজের বিষয়টি ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে গেলাম। এবার আসুন শবে বরাতের রাত্রিতে, ফজিলতপূর্ণ শবে বরাতের রাত্রিতে কিছু আমল আছে, ওই আমলগুলো অবশ্যই করবেন, স্পেশাল আমল।
এক নাম্বার আমল হলো শবে বরাতের রাত এবং দিনে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পুরুষরা মসজিদে জামাতে পড়বেন, মা বোনেরা সময় মতো বাসাতে সুন্দরভাবে নামাজ পড়বেন এবং আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ হবেন, আল্লাহ আর জীবনে কখনো নামাজ ছাড়ব না, আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ যেন মৃত্যু পর্যন্ত যেন পড়তে পারে আপনি তৌফিক দান করেন, আল্লাহর কাছে তৌফিক চাইবেন। দুই নাম্বার হচ্ছে আপনি নফল নামাজ পড়বেন, সেটি তো বলেই দিলাম। তিন নাম্বার হচ্ছে তাওবা করবেন, তওবা, খাঁটি তাওবা, তাওবাতুন নাসুহা। তওবা করলে সব কবিরা গুনাহ আল্লাহ মাফ করে দিবেন, শিরিকের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন, জেনার গুনাহ আল্লাহ মাফ করে দিবেন, যত অন্যায় অপরাধ আছে সব আল্লাহ মাফ করে দিবেন। এজন্য খাঁটি দিলে সামনে আর কখনো এই গুনাহের কাজ করবেন না, এই মর্মে আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ হয়ে আপনি খাঁটি তওবা যদি করতে পারেন আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন। চার নাম্বার হলে এই রাত্রিতে কোরআন তেলাওয়াত করবেন, কোরআন শরীফ পড়বেন, কোরআন আল করিম তেলাওয়াত করবেন, তারপরে দুরূদ শরীফ পড়বেন, বলেই তো দিয়েছি দুরূদ শরীফ, ইস্তেগফার পড়বেন, সাইদুল ইস্তেগফার আছে, ছোট্ট ইস্তেগফার আছে বলে দিয়েছি, সেটি সেগুলো পড়বেন। তারপরে জিকির করতে পারেন, জিকির আজকার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আরও পড়তে পারেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আরও পড়তে পারেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আরও পড়তে পারেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আরও পড়তে পারেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। অন্যান্য আরও ইবাদত বন্দিগি, তাসবিহ, তাহলিল, জিকির আজকার যদি জানা থাকে সেগুলো পড়বেন, কিন্তু বেশি বেশি পড়বেন ইস্তিগফার আর দুরূদ শরীফ, এগুলো বেশি পড়বেন। তারপরে ছয় নাম্বার, পাঁচ নাম্বার হচ্ছে এই রাত্রে দোয়া করবেন বেশি বেশি। কখনো সিজদা দিয়ে আল্লাহর কাছে চাইবেন, দোয়া করবেন, আবার কখনো হাত তুলে আল্লাহর কাছে চাইবেন, একটু পর পর দোয়া করবেন, কারণ এই রাত্রিতে দোয়া কবুল হয়। সাত নাম্বার, ছয় নাম্বার, এ রাত্রিতে কিছু দান সাদাকা করবেন, দান সাদাকা মসজিদে দান করবেন, কিছু মাদ্রাসায় দান করবেন, এতে মিসকিনদেরকে কিছু দান করবেন। তারপর সাত নাম্বার হচ্ছে শবে বরাতের রাত্রিতে শবে বরাতের রাত্রিতে ইবাদত করবেন, তারপর দিন রোজা রাখবেন। আট নাম্বার হলো, আট নাম্বার যারা সালাতুত তাসবির নামাজ পারেন সালাতুত তাসবিহ পড়ার চেষ্টা করবেন। ইবাদত বন্দিগি সব শেষ করার পরে তারপরে মুনাজাত ধরবেন, আল্লাহুম্মা আমিন, চোখের পানি ছেড়ে দিবেন। বিশ্বাস করুন, নিজের গুনাহের জন্য যদি চোখের পানি ছেড়ে দেন, নাকের ডগা পেরুয়ে জমিনে পড়ার আগেই আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন। আর এই দোয়াটি পড়বেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তারপর পড়বেন এমন একটি দোয়া, যেই দোয়া পড়লে আল্লাহ পাক দুনিয়ার সব কল্যাণ, টাকা পয়সা, ধন দৌলত, সম্মান, সুস্থতা দিবেন, প্রয়োজন পূরণ করে দিবেন, পরকালে কল্যাণ অর্থাৎ আপনাকে আল্লাহ তাআলা জান্নাত দিবেন, ক্ষমা করে দিবেন, জাহান্নাম থেকে আপনাকে নিরাপদে রাখবেন। দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরা হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। তারপরে যাদের মা বাবা কবরে চলে গেছে, মা বাবার কবর আযাব মাফের জন্য এই দোয়াটি পড়বেন, মা বাবার কবর আযাব মাফ হয়ে যাবে। শুধু তাই নয়, দোয়াটি যদি পড়েন পৃথিবীতে যত পাহাড় আছে সব পাহাড়গুলোকে একত্রিত করলে যত ওজন হবে, বাড়ি হবে, তত পরিমাণ নেকি আপনার মা বাবার কবরে আল্লাহ পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। দোয়াটি আমার সাথে সবাই পড়ুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তারপরে আপনি বাংলাতে আল্লাহর কাছে চাইবেন, যত বিপদ আছে, মুসিবত আছে, অসুস্থতা, আল্লাহকে বলবেন, আল্লাহ সব বিপদ দূর করে দিবেন। যত হাজত আছে আল্লাহকে বলবেন, আল্লাহ সকল হাজত দুনিয়া আখিরাতের আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে শবে বরাতের রাত্রিতে ইবাদত বন্দিগি করার তৌফিক দান করুন এবং আল্লাহ সুবহানাহু তাআলা শবে বরাতের রাতের পরিপূর্ণ ফাজাইল বারাকা আমাদের নসিব করুন।